সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠের পক্ষ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়। সেই সঙ্গে পড়ুয়াদের জন্য একটি শৌচাগারের উদ্বোধন করলেন। ফিতে কেটে শৌচাগারের সূচনা করেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। প্রতি বছর সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠের পক্ষ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালনের আয়োজন করা হয়। এবছর তার ব্যতিক্রম হয়নি। এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। বুধবার বেলা একটা বেজে তিরিশ মিনিট নাগাদ অনুষ্ঠানের আয়োজন করা হয় সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠ প্রাঙ্গণে। অনুষ্ঠানের শুরুতে হেলেন কেলারের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। সেই সঙ্গে স্কুলের বিভিন্ন বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের দ্বারা নৃত্য, আবৃত্তি ও সঙ্গীত পরিবেশিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরুর আগে গঙ্গারামপুর পুরসভা কর্তৃক নির্মিত দুটি শৌচাগারের উদ্বোধন করেন পুরপিতা প্রশান্ত মিত্র। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক তনুময় সরকার, সুচেতনা আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক হিরালাল দাস প্রমুখ।
অবশ্যই আজকে এমন একটা দিন এই স্কুলের পক্ষে যে বিশ্ব প্রতিবন্ধী দিবস আজকে। তো যেহেতু স্কুলটা বিশ্ব প্রতিবন্ধী দিবসকে কেন্দ্র করেই এই স্কুলটা গড়ে উঠেছে, তো সেই স্কুলে সমস্ত কিছুই আছে পড়াশোনার। আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে একটা টয়লেট করার ব্যবস্থা করেছিলাম, আজকে তার শুভ উদ্বোধন হলো। এবং এই উদ্বোধনের মধ্য দিয়ে স্কুলের যে পরিকাঠামো, এখানকার যিনি প্রিন্সিপাল আছেন, প্রিন্সিপাল আমাদের হিরালাল বাবু আছেন এবং তার সঙ্গে তার সহযোগী যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা এই টয়লেটটা হওয়ার ফলে তাদের সকলেরই খুব সুবিধা হলো। তাদের যে চাহিদাটা, যে ব্যাপারগুলো অন্য সমস্ত ছেলেমেয়েরা গ্রহণ করে থাকে, এই স্কুলের ছেলেমেয়েরা যাতে সেই জায়গাটা তারা পায়, সেই কারণেই কিন্তু এই স্কুলের যারা দায়িত্বে আছেন, যারা পড়াশোনার দায়িত্বে আছেন, মানে তাদের মধ্যে যে একটা অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণাটা তৈরি করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা তারা করেছেন। কিন্তু সেই।
আহ, আমরা যেহেতু এটা গঙ্গারামপুরে আমাদের স্কুলটা অবস্থিত, আমরা সবসময়ই আমাদের আহ, পৌরসভা থেকে সহযোগিতা পাই। আমাদের মাননীয় পৌরপ্রধান মহাশয় সর্বতোভাবে আমাদের সহায়তা করেন। এর আগে আমাদের আহ, কিছুদিন আগেই পৌরপ্রধান সাহেব আমাদের বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা করেছিলেন এবং তার সাথেও আমাদের একটু বাইরে, স্কুলের বাইরে একটা ড্রেনেরও সমস্যা ছিল, সেটাও কিন্তু তাকে বলার পরে তিনি কিন্তু সেটাও সমাধান করে দিয়েছেন। এবং এটা অনেকদিন আগে থেকেই চলছিল এবং আজকে সেটা সম্পূর্ণ হওয়ার পরে এই টয়লেটটা আজকে মাননীয় পৌরসভার আহ, উদ- উম, পৌরপ্রধান মহাশয় আজকে সেটা উদ্বোধনের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকারা সেটা ব্যবহার করতে পারবে। আমাদের স্কুলে ছিল, সেটা যথেষ্ট নয়, একটু বেশি হলে ভালো হতো এবং সেটাই আজকে আমাদের একটা বাচ্চা এবং ছাত্রছাত্রী, আমাদের যারা স্কুলের টিচার সবাই ব্যবহার করতে পারবেন, স্কুলের পক্ষে সুবিধা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।